আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো এফ আর জি এক্স টোকেন আমরা মূলত কিভাবে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে ডিপোজিট করব এবং উইথড্র করব, বায় সেল করব। ওকে, সো আমরা কীভাবে কিনবো, কীভাবে সেল করব সে বিষয়টা দেখব। তার জন্য অবশ্যই আপনার ওয়ালেটে বিইউএসডি অথবা বিএনবি অথবা ইউএসডিটি এই জিনিসগুলো থাকা লাগবে। সো আমার কাছে ইউএসডিটি আসছে, ইভেন আপনার কাছে মিনিমাম এক ডলার পরিমাণ বিএনবি থাকা লাগবে, কিন্তু আমার এখানে কিন্তু প্রায় দশ ডলারের মতো বিএনবি আছে। সো আমরা আগে থেকে এখানে তিরিশটা এফ আর জি এক্স আছে, আরও আমরা আজকে প্রায় দশ ডলারের ইউএসডিটি দিয়ে আমরা এফ আর জি এক্স টোকেন কিনে দেখাবো ট্রাস্ট ওয়ালেট থেকে। ওকে, সো আমরা প্রথমে চলে যাব ডিসকভারে। ডিসকভারে যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিব প্যানকেক সোয়াপ। সো এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এইচটিটিপিএস ক্লন আপনার pancake swap dot finance. So আমরা অবশ্যই এই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন, সমস্যা নেই। সেটাতে চাপ দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন এইরকম আপনার একটা ইন্টারফেস আসবে। দেন আপনি এখানে কানেক্টে চাপ দিবেন, কানেক্টে ট্রাস্ট ওয়ালেট দিবেন। এরপরে একটু নিচের দিকে আসার পরে ট্রেড নাও, সো ট্রেড নাওতে চাপ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে বিএনবি দেন কেক। সো আমরা বিএনবিটার উপরে ক্লিক করে দেই, দেন আমরা দিব ইউএসডিটি, কারণ ইউএসডিটি দিয়ে কিনলে সবচেয়ে বেশি সোজা। সো আমরা ইউএসডি ক্লিক করে দিলাম। দেন আমরা নিচে কেক লেখা এটাতে ক্লিক করব। এখানে এফ আর জি এক্স অনেক সময় থাকবে না, না যদি না থাকে তাহলে এখানে সার্চ দিতে হবে F R G X, F R G X লিখে সার্চ দিতে হবে, দেন কিন্তু এফ আর জি এক্সে চলে আসবে। আবার অনেক সময় কিন্তু এখানে একটা টিক চিহ্ন মতো থাকতে পারে, দেন অ্যাপ্রুভ দিতে বলতে পারে। হুম, সেখানে টিক চিহ্ন দিয়ে আপনি কন্টিনিউ দিয়ে দেবেন এখানে যে লেখাগুলো আসবে। সো মনে রাখতে হবে যখন আপনি টোকেনটা কিনবেন তখন আপনার ইউএসডি থাকবে উপরে আর এফ আর জি এক্সটা থাকবে নিচে। ওকে, সেবার আমি এখানে অ্যামাউন্ট লিখি দশ ডলার। ওকে, সো দশ ডলারে আমি এই মুহূর্তে কতটা টোকেন পাচ্ছি? দুশো সত্তরটা। ওকে, সরি দুশো তিরিশটা। সো আমি এখানে কি করব, একটু নিচের দিকে আসবো, আসার পরে যে দেখতে পাচ্ছেন স্লিপেজ টলারেন্স। সো স্লিপেজ টলারেন্সের এই জায়গাটাতে হয়তো আপনার পাঁচ পার্সেন্ট থাকতে পারে, এক পার্সেন্ট থাকতে পারে। সো আপনি এই জায়গাটাতে পাঁচ লিখবেন, এই খালি ঘরটাতে শুধু পাঁচ লিখে এই ক্রস চিহ্নটা দিয়ে কেটে দিবেন। ওকে, তার মানে স্লিপেজ টলারেন্সটা আপনার সেট হয়ে গেছে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে সোয়াপের একটা অপশন। ওকে, সো এখানে আমি দশ ডলার দিলাম, আপনি আপনার মন মতো কিনতে পারেন, পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, দুইশো, আপনি যতটুকু ইচ্ছা আপনি কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখানে আমরা সার্চে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে আমরা কী দিব, confirm swap, then sign, then trust ওয়ালেটের পিন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে যে দশ ডলারে আমি দুশো তিরিশটা টোকেন পেতে যাচ্ছি। সো আমাকে একটু ওয়েট করতে হবে, এটা হয়ে গেলে কিন্তু একটা টিক চিহ্ন মতো উঠে যাবে। সো এখানে অ্যাপ্রুভ দিতে বলতেছে, আমি অ্যাপ্রুভ দিয়ে দিলাম, দেন ট্রাস্ট ওয়ালেটের পিন দিয়ে দিলাম।
সেখান থেকে কেনার সাথে সাথে কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে এফ আর জি এক্স টোকেনটা শো করবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন রিসিপশন দেখাচ্ছে যে এটা হয়ে গেছে অলরেডি। অ্যান্ড then এখানে টিক চিহ্ন মতো অপশন কিন্তু চলে আসছে। সো আমরা যদি এবার ট্রাস্ট ওয়ালেটে যাই যে দুশো তিরিশটা এফ আর জি এক্স টোকেন পাইলাম কি না, সো আমরা যদি এখানে চাপ দিই দেখতে পাচ্ছেন জিএস টোকেন আমাদের এখানে জমা হয়ে গেছে। অনেকে ট্রাস্ট ওয়ালেট এই টোকেনটা শো করে না, সো আপনারা কী করবেন, ম্যানেজ ক্রিপ্টোতে চাপ দেবেন, দেন আপনারা এখানে এফ আর জি এক্স লিখে সার্চ করবেন, এফ আর জি এক্স। অনেকের এই সুইচটা বন্ধ থাকে, এটা চালু করে দিলেই ট্রাস্ট ওয়ালেটে আপনার টোকেনটা দেখতে পাবেন। তো চলুন এবার দেখি আমরা কীভাবে টোকেনটা বিক্রি করবো। সেম প্রসেস, আমরা ওই ওয়েবসাইটে চলে গেলাম। দেন আপনারা একটা কাজ করবেন, যখন আপনি টোকেন বিক্রি করবেন, ধরুন আপনার কাছে এফ আর জি এক্স টোকেন আছে, আপনি ইউএসডি ডলার নিতে চান, বিক্রি করতে চান, তখন আপনি এই জায়গাটাতে চাপ দেবেন। হুম, সেটা চাপ দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এফ আর জি এক্স উপরে চলে গেছে, ইউএসডি নিচে চলে আসছে। ওকে, তো আপনি এখানে লিখবেন অথবা নিচে লিখবেন যে কত ডলার পরিমাণ আপনি নিতে চাচ্ছেন। ধরেন আপনি পাঁচ ডলার পরিমাণ টোকেন বিক্রি করবেন, তাহলে আপনি পাঁচ ইউএসডিটি পাবেন। আপনার এখান থেকে কতগুলো টোকেন মাইনাস হবে সেটা ওখানে দেখাবে। অথবা আপনি যদি চান যে না আমি তিরিশটা, সরি আমি এখানে লিখি যে আমার কাছে দুশো ষাট এফ আর জি এক্স আছে, আমি তিরিশটা টোকেন বিক্রি করতে চাই, তাতে আমি কত পাবো? এখানে যদি লেখা দেখেন যে তিরিশটা টোকেন বিক্রি করলে আমি পাচ্ছি one point four one dollar. Okay, সেখানে দেখতে পাচ্ছেন যে one point three one dollar show করতেছে। ওকে, সো আমরা কী করবো এবার? সো আমি জাস্ট টোকেন বিক্রি করবো না, আমি তিরিশটা বিক্রি করে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। ওকে, সো উপরে থাকবে এফ আর জি এক্স, নিচে থাকবে ইউএসডিটি। ওকে, দেন সোয়াপ। আমি পাচ্ছি কত? তিরিশটা টোকেন বিক্রি করলে আমি পেতে যাচ্ছি one point three one dollar. So আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চেক করে দেখি টোটাল ডলার আছে কত, উনত্রিশ। সো অবশ্যই ওটা আমার সেল হলে কিন্তু বাড়বে। সো আমি চলে যাচ্ছি সোয়াপ, কনফার্ম সোয়াপ। দেখেন তিরিশটা এফ আর জি এক্স বিক্রি করলে আমি পাচ্ছি one point three one U S D dollar. এটা যাচ্ছে আমি বাইসেল করে আপনাদেরকে দেখানোর জন্য করতেছি যে আপনারা কীভাবে নিজে নিজে টোকেন কিনবেন এবং সেল করবেন। সো অ্যাপ্রুভ ক্লিক করে আমি ট্রাস্ট ওয়ালেটের পিন দিয়ে দিলাম, হয়ে যাচ্ছে। একটু ওয়েট করতে হবে আমাদের। এই ভিডিও লাস্টে আমরা দেখবো এফ আর জি এক্স টোকেনের মার্কেট কীভাবে দাম বাড়তেছে কমতেছে, এই জিনিসগুলো আমরা চার্ট Analyses করব। Analyses কীভাবে করতে হয় সে বিষয়গুলো আমরা দেখব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন রিসিপ্ট, সেখানে একটা টিক চিহ্নের মতো চলে আসবে এখন, যেটা হয়ে গেছে এরকম কিছু লেখা আসবে।
সো দেখতে পাচ্ছেন যে আমাদের এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে কমপ্লিট। সো আমরা ট্রাস্ট ওয়ালেটে যাই, গিয়ে দেখি এক ডলার আমাদের সেল হয়েছে কি না। Yes, one point three one ইউএসডিটা আমাদের এখানে জমা হয়ে গেছে, মানে টোকেনটা বিক্রি হয়ে গেছে। সো দুশো ষাটটা থেকে আমি তিরিশটা বিক্রি করে দিলাম, আশা করি দুশো তিরিশটা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা টোকেন বাই সেল করবেন। সো আমরা এবার চলে যাবো সরাসরি গুগলে। সো গুগলে যাওয়ার পরে আমরা যেটা করব, গুগলে একটা সার্চ করব। কোন লিঙ্কটা সার্চ করব, যে এফ আর জি এক্স টোকেনের যে মার্কেট কীভাবে অ্যানালাইসিস করতে হয় সে বিষয়টা। ওকে, সো আপনার এখানে যেখানে H T T P S colon colon slash dex scanner dot com, so এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা কপি কাট পেস্ট করে সরাসরি গুগলে সার্চ করে গো ক্লিক করলাম। সো গো ক্লিক করার পরে আপনার ডেক্স স্ক্যানার এই ওয়েবসাইটটা আসবে। দেন আপনি এখানে সার্চ বারে একটা অপশন পাবেন, এখানে সার্চ করবেন, সার্চ লিখবেন এফ আর জি এক্স, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এফ আর জি এক্স ডাব্লিউ বিএনবি, এই প্রথম এটাতে চাপ দিবেন। চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে টোটাল প্রাইস এখন কত আছে, লিকুইডিটি কত, এফডিবি কত, মার্কেট ক্যাপ, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তারপর আপনি মার্কেটটা সুন্দরভাবে অ্যানালাইসিস করার জন্য আপনি এখানে চাপ দেবেন chart plus T X N. So chart plus টিএক্সএনে চাপ দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মার্কেটটা শো করতেছে। সাতত্রিশ সেকেন্ড আগে একজন বাই করছে, সেল করছে, এক মিনিট আগে একজন কিনছে, তিন মিনিট আগে একজন সেল করছে, তিন মিনিট আগে একজন কিনছে। এভরি ট্রানজ্যাকশন প্রতি মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় মানুষ এখান থেকে টোকেন কিনতেছে, বিক্রি করতেছে, এই ট্রানজ্যাকশনগুলো কিন্তু এখানে শো করতেছে। ওকে, আপনি যত টোকেন বাই সেল করবেন এখানে কিন্তু আপনি আবার দেখতে পাবেন। এই পৃথিবীতে যত মানুষ এখানে টোকেন বাই সেল করবে, কে কত কিনতেছে সেল করতেছে, সব কিন্তু এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আপডেট চলে আসে। আপনি যদি দেখেন পনেরো মিনিটের ক্যান্ডেল, এক একটা পনেরো মিনিটের ক্যান্ডেল যদি দেখেন মার্কেট অনেক উপরে ছিল, এখন কিন্তু মার্কেট অনেক ডাউনে আছে, আবারও কিন্তু উপরে ওঠার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে মার্কেটের রেট আছে কত, zero point zero four three eight three, তার মানে প্রায় সাড়ে চার সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে মার্কেটটা আছে। এরপর আপনি যদি দেখেন যে না পনেরো মিনিট ক্যান্ডেল না, আমি এক ঘন্টার ক্যান্ডেলে অ্যানালাইসিস করবো, এক ঘন্টা চাপ দেন ওয়ান এইচ, ওয়ান এইচে যদি দেখেন আপনি পুরো মার্কেটটা কিন্তু এক ঘন্টা অনেক উপরে উঠেছিল, দেন আবার কিন্তু প্রায় দুইটা ঘন্টার ক্যান্ডেল ডাউনের দিকে, দেন আবার এখন যে ঘন্টার ক্যান্ডেলটা শুরু হয়েছে সো এটা কিন্তু আবার উপরের দিকে যাচ্ছে। সো এভাবে আপনি অ্যানালাইসিস করবেন চার ঘন্টার ক্যান্ডেল, হুম তারপরে আপনার যেখানে চার ঘন্টার ক্যান্ডেলে আবার দেখেন যে অনেক সময় ধরে কিন্তু উপরে উঠতেছিল, এখন আবার চার ঘন্টা ধরে নিচের দিকে নামছে। এবারে ডে ওয়ান ক্যান্ডেল আপনি দেখতে পারেন, ডিতে চাপ দিতে পারেন, এখানে ডিতে চাপ দেওয়ার পরে আপনি দেখেন যে অনেক দিন ধরে কিন্তু মার্কেট নিচের দিকে ছিল, আবার কয়দিন ধরে কিন্তু মার্কেট উপরের দিকে যাচ্ছে। সো আমি যদি বলি এফ আর জি এক্স টোকেনের ফিউচার, এটা বাইন্যান্সে লিস্টিং হবে এরকম নিউজ আছে, সেটা কিন্তু আমাদের এফ আর জি এক্স ডট ফাইন্যান্সের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে কিন্তু পিন পোস্টে কিন্তু দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সরি, সো আমাদের এফ আর জি এক্স ডট ফাইন্যান্সের পিন পোস্টে কিন্তু এটা দেওয়া আছে যে বাইন্যান্সের কথা, এই যে দেখেন এখানে কিন্তু পিন পোস্টে দেওয়া আছে যে এই টোকেনটা কিন্তু আমাদের এফ আর জি এক্স ডট ফাইন্যান্সের এই টোকেনটা কিন্তু আমাদের বাইন্যান্সে আসবে। সো এখনও কিন্তু বাইন্যান্সে লিস্ট হয় নাই, কিন্তু সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার এমএক্সিতে কিন্তু অলরেডি আমাদের এই টোকেনটা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এমএক্সিতে কিন্তু আমার এখানে প্রায় সাড়ে দশ হাজারের মতো টোকেন আছে। এটা এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এমএক্সিতে কিন্তু অলরেডি লিস্টেড, কিন্তু বাইন্যান্সে এখনও লিস্টেড হয় নাই, কিন্তু বাইন্যান্সের নিউজ তারা দিয়ে রাখছে। এটা কিন্তু এই বছরের মধ্যে বা আগামী বছরের মধ্যে যে কোনো সময় বাইন্যান্সে চলে আসবে। সো এখন আমি যদি আপনাদেরকে বলি মার্কেট অ্যানালিসিসের ক্ষেত্রে আপনি যদি মান্থলি ক্যান্ডেল চেক করেন, দেখেন এখানে এম লেখা, তার মানে এক একটা মাসের ক্যান্ডেল। হুম, টোকেনটা কিন্তু অনেক উপরে উঠেছিল, প্রায় চল্লিশ সেন্টের কাছাকাছি, এখন কিন্তু মার্কেটটা অনেক ডাউনের দিকে আসছে, ঠিক আছে। সো এখন এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফ্লোর প্রাইস, একদম বটম প্রাইস, একদম ডাউনে আছে। সো এখান থেকে নির্দ্বিধায় আপনি টোকেন কিনতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ এটা কিন্তু সর্বনিম্ন রেট, এখান থেকে আর বেশি কমার কোনো সুযোগ নাই কিন্তু। ওকে, সো দেখতে পাচ্ছেন যে এটা যখন বাইন্যান্সে লিস্টিং একটা ফিক্সড ডেট দিয়ে দেবে, তখন কিন্তু এটা এক একটা টোকেন কিন্তু চার ডলার, পাঁচ ডলার, দশ ডলারে হিট করা পসিবল। ওকে, সো আপনারা এইভাবে করে টোকেন বাই সেল করতে পারেন, মার্কেট অ্যানালাইসিস করতে পারেন, হুম ঘন্টার ক্যান্ডেলগুলো চেক করতে পারেন, পনেরো মিনিটের ক্যান্ডেলগুলো আপনারা চেক করতে পারেন, ট্রানজ্যাকশনগুলো আপনারা চেক করতে পারেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সো যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আমাদের টেলিগ্রামের চ্যানেলগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। এখান থেকে আরও নতুন নতুন আপডেট, সকল আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের এই গ্রুপ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের যে এফ আর জি এক্স টোকেনের যে মেইন ইউটিলিটি সেটা হলো কোরনেক্স। সো সেই কোরনেক্সের আইডি কীভাবে করতে হয়, স্টেকিং করে কীভাবে ইনকাম করতে হয়, রেফার করে কীভাবে ইনকাম করতে হয়, রেফার ছাড়া স্টেক করে কীভাবে ইনকাম করতে হয়, এই বিষয়গুলো আপনারা আমাদের এই গ্রুপ থেকে জানতে পারবেন। প্রতিদিন রাত দশটা এখানে ক্লাস হয়। ওকে, সো আমাদের চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।